সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Dr. Saiful Islam, আমি একজন Physiotherapist. ভীষণ ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য কিছু বাসায় এভাবে আপনারা ফিজিওথেরাপি এক্সারসাইজ করবেন বা ফিজিওথেরাপির অ্যাডভাইস, একজন ফিজিওথেরাপিস্টের অ্যাডভাইস আপনার জন্য কী কী হতে পারে, আমরা এই বিষয়ে আপনাদের জন্য কিছু আমরা ইউটিউবে ভিডিও দিচ্ছি। তো অ্যাকচুয়ালি আসলে হচ্ছে আপনাকে তো অবশ্যই আপনার সুযোগ সুবিধা থাকলে আপনাকে ফিজিওথেরাপিস্টের কাছে আসতে হবে, একজন চিকিৎসকের কাছে যেতে হবে, ফিজিশিয়ানের কাছে যাওয়া লাগবে। বাট অনেক সময় হয়তো আপনারা ছোটোখাটো সমস্যায় ভুগতেছেন কিংবা হচ্ছে চিকিৎসকের কাছে আসতে পারতেছেন না বিভিন্ন সমস্যায়, তাদেরকে বাসায় আমরা হয়তো কিছুটা রিলিফ দেওয়ার জন্য আমরা হয়তো কিছু এক্সারসাইজ দেখাই দেই, ফিজিওথেরাপি এক্সারসাইজ, এতে আপনারা হয়তো অনেক উপকৃত হচ্ছেন। কি কেউ হয়তো ভাবতেছেন হচ্ছে আরে এক্সারসাইজে কি আসলে কি ভালো হবে কিনা। আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো হচ্ছে সবচেয়ে আপডেট এবং এভিডেন্স বেসড। এভিডেন্স ছাড়া কোনো ইনফরমেশনে দেই না আপনাদেরকে, যেটাতে এভিডেন্স ছাড়া সেটা আমি বলে দিই এটা এভিডেন্স ছাড়া। আর আপনাদেরকে অবশ্যই এভিডেন্সযুক্ত যে ইনফরমেশন যা দিচ্ছি সবগুলোই রিসার্চ সমৃদ্ধ গবেষণা এবং অমনিত চিকিৎসা। সো আমরা আপনাদেরকে আমি রিসেন্টলি একটা ট্রিটমেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম মাথা ব্যথার জন্য, যেটা আমি মালিগান থেকে আমি ইন্সপায়ার্ড হয়েছি, মালিগান কনসেপ্ট থেকে। তো আমাদের সাথে একজন সম্মানিত পেশেন্ট আছেন, ওনার নাম হচ্ছে লাভলি আক্তার, উনি আমাদের পরিচিত। হচ্ছে জাস্ট হচ্ছে উনি আমাদের ইউটিউবে আপনার হেডেকের মানে মাথা ব্যথার ভিডিওটা দেখে চিকিৎসা নিয়েছে এবং উনি আমাদের কাছে অন্য একটা সমস্যা নিয়ে এখন আসছে, বাট উনি আমাদেরকে ওই ফিডব্যাকটা দিয়েছে ওনার দীর্ঘদিনের মাথা ব্যথা উনি কীভাবে এক্সারসাইজটা করে ওনার চলে গেছে। আমরা আজকে ওনার মন ওকে শুনবো। তো খালা, যদি আপনার এই সমস্যাটা আপনি যদি যেভাবে আপনার মাথা ব্যথাটা ভালো হয়েছে আপনি যদি একটু বলেন। যে
জি, আসসালামু আলাইকুম। আমার নাম লাভলি, লাভলি আক্তার। আমি অনেক দিন ধরে এই মাথা ব্যথায় ভুগতেছিলাম। আমি অনেক দুইটা তিনটা ওষুধ খাইতাম, মাথা ব্যথা কমতো না। তারপরে একটা এইচ ট্যাবলেটে কমতো না, তারপরে আবার প্যারাসিটামল, গ্লাসগো কোম্পানির প্যারাসিটামল দুইটা তিনটা খাইতাম, মাথা ব্যথা কমতো না। এখন আমি ওই দিনকে কিছুদিন আগে পনেরো দিন হয়েছে, এর মধ্যে আমি একদিনকে দেখি মামার ই হয়েছে, মোবাইলে দেখলাম, দেওয়ার পরে আমি সারা হ্যাঁ, ইউটিউবে দেখলাম, দেখার পরে তারপরে আমি কইলাম যে দেখি তো মামা এই এইটা দিছে, আমি ই করে দেখি। তারপরে ওই সময় আমার অনেক মাথা ব্যথা আছিল, আমি ওই মুখ চোখ ফুলা যাইতেছে দেখা এই ওষুধ খাইতে পারতেছিলাম না, আমি প্যারাসিটামল খাইতে পারতেছিলাম না। প্যারাসিটামল খাইলেই আমার এই গালগুলগুলো ফোলা ফোলা হয়ে যেতেছে, এই ডরে আমি খাইতেছিলাম না। কিন্তু টেনশনে আছি যে মাথা ব্যথা নিয়ে কি করবো। তারপরে হঠাৎ আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মামার ই দেখলাম, উপরে এই ভিডিও কয়েকটা দেখার পরে তখন দেখলাম যে মামা মাথা ব্যথার এক্সারসাইজটা দেখাইতেছে। দেখানোর পরে তখন আমি আবার সাথে সাথে ওইটা ই করলাম, আমি মামা যেমনি দেখাই দিছে ওইরকম করার সাথে সাথে ওই আমার তো আর বেল নাই, আমি গামছা দিয়া ওই সামনের দিকে টানলাম আর ই করলাম, ব্যায়ামটা করলাম। করার পরে আধা ঘন্টা পরে দেখি না আমার মাথা ব্যথা তো কমে গেছে। তারপরে আমি ওষুধ খাই নাই। তারপরের দিনও ওই একই টাইমে মাথা ব্যথা হইতেছিল, তখন আমি আবার সেই ব্যায়ামটা করলাম। এই এতদিন দিন ধরে করতেছি, আমি আমার মাথা ব্যথাটা ভালো হয়ে গেছে। আমার এখন ওষুধ খাইতে হইতেছে না। আমি ডেলি দুইটা তিনটা ওষুধ খাইতে হইতো আমার, একসাথে দুইটা প্যারাসিটামল না খাইলে আমার মাথা ব্যথা কমতো না। এখন শেষের দিকে দুইটা খাইয়াও কমতেছে না, তিনটা খাইয়াও মাথা ব্যথা কমতেছে না, বরঞ্চ মুখ চোখ ফুলে যেতেছে। কিন্তু আমি এই মামার এই ইটা দেখা আল্লাহর রহমতে আমি কয়েকদিন ভালো আছি, এখন কয়েকদিন ভালো আছি, আমার ওই মাথা ব্যথাটা নাই, মাথা ব্যথাটা নাই। তো আমি এর লেগে আজকে আইছি আর একটা কারণে মামার কাছে। তো মামারে আমি কইতেছি যে মামা এই এক্সারসাইজটা তো আমারে কখনো আগে বলেন নাই, কিন্তু আমি তো আপনার এই ইউটিউবে দেখা আমার মাথা ব্যথাটায় কাজ হয়েছে। তো এই জন্য আমি সবাইরে জানাইতে চাই যে এই মাথা ব্যথাটা আমি খুব উপকারী হয়েছি। এখন আপনারা যদি চেষ্টা করে দেখতে পারেন আপনারাও উপকারিত হইবেন, আমি নিশ্চিত। কি লেগে আমার দশ বারো বছর ধরে এই মাথা ব্যথাটা নিয়ে ভুগতেছি আমি। আমার অন্য সমস্যা যেমন তেমন, কিন্তু এই মাথা ব্যথাটা আমার খুব বেশি। এই মাথা ব্যথাটা আমার আজ কদিন ধরে নাই। আমি মাথা ব্যথাটা ব্যায়াম করে আমি উপকার পাইছি।
খালা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এটা আমরা ভিডিওটা করছি দুইটা কারণে। একটা কারণ হচ্ছে জাস্ট হচ্ছে আপনাদের যাতে টাস্ট আসে, আর সেকেন্ডলি হচ্ছে জাস্ট হচ্ছে আপনারাও যাতে সচেতন হন। কারণ অনেক সময় মাথা ব্যথা যে সব মাথা ব্যথায় যে আপনাকে ওষুধ খেতে হবে, সব জায়গায় ইয়ে করতে হবে এমন না। আবার সব মাথা ব্যথায় যে এভাবে ভালো হয়ে যাবে এটাও ঠিক না। তো অবশ্যই আপনাদেরকে আমি বলবো, যারা এক্সারসাইজটা এখনও দেখেন নাই মাথা ব্যথা নিয়ে, আশা করি তারা এক্সারসাইজটা মানে কমে পারবেন করে। তারপরে হচ্ছে আশা করি আপনারা কেমন উপকৃত হন জানাবেন। আমি আপনাদেরকে জাস্ট এক্সারসাইজটা আরেকটু আপনাদেরকে আমি দেখাচ্ছি, হয়তো আপনারা ওই ভিডিওটা আমার হয়তো নাও দেখতে পারেন। তো আমি একবার আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। জাস্ট হচ্ছে আমি ওই দিন আমি যে যেটা দেখালাম, একটা আমরা তাওলে বা হচ্ছে গামছা নিয়ে জাস্ট আমার হাতে দেখছেন ট্রাই, জাস্ট হচ্ছে আমার একেবারে কানের নিচ দিয়া জাস্ট হচ্ছে আমি এটা ধরে এভাবে ধরে জাস্ট আমরা ভিতর দিকে নিয়ে নিলাম। আমার এই সিনটা সিনটাকে আমি থুতনিটাকে কি আমি ভিতর দিকে নিলাম দেখেন, আর এটা দিয়ে আমি সামনের দিকে টান দিলাম, আমি টান দিলাম আর ভিতরের দিকে আমার আমি ইয়েটাকে নিয়ে নিলাম থুতনিটাকে দেখেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। জাস্ট আমার একেবারে হচ্ছে সি টু এর উপরে, সার্ভাইকাল টু এর উপরে আমি এটা রাখলাম। এবং আপনি শুধু নেকেরটা মনে রাখেন, গারেরটা জাস্ট এই হচ্ছে আমার হচ্ছে কি কান, কানের নিচে আপনি ওটা একটু রাখবেন, রেখে এই আপনি এটা ধরে জাস্ট হচ্ছে আপনি কি করবেন, টান দিবেন ভিতরের দিকে। আপনি এদিকে আমি সামনের দিকে টান দিলাম হাত দিয়ে, আর আমার এই সিনটাকে কি করলাম আমি ভিতরের দিকে নিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারপর আবার ছাড়বেন, আবার দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এভাবে আপনি দশ বার করবেন। আপনার এক্সারসাইজটা আপনি দাঁড়াই করতে পারেন। যদি মাথা ব্যথা অবস্থা আপনার এক্সারসাইজটা করার পর আপনার কমে যায়, তাহলে আপনি দশ বার করলেন, করলে আপনার এক সেট হবে। এইভাবে আপনি যখনই মাথা ব্যথা ওঠে তখনই আপনি এক্সারসাইজটা করতে পারেন। আশা করি আপনারা আরাম পাবেন। আর হচ্ছে আমাদের সাথে খালা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর বলছেন এবং হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ থাকলে আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ মামা, ঠিক আছে।
আর দর্শকবৃন্দ আপনারা যারা দেখছেন তাদেরকেও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।